আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে সুস্বাগতম। যাদের বিড়াল পানি খায় না এবং সবজিও খেতে পছন্দ করে না, তাদের জন্য আজকে এই রান্নাটা। আমার বিড়াল পানি খায় না, সবজিও খায় না, তাই আমি এই রান্নাটা করে তাদের খাওয়াই। তো সবজি যে কোনো ধরনের সবজি আপনি নিতে পারেন, তবে আমি আজকে নিয়েছি মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, গাজর এবং চাপিলা মাছ। বিশেষ করে পানিটা একটু বেশি দিবেন, যেহেতু এখানে ভাত দেওয়া হবে না, এই কারণে পানিটা একটু বেশি দিবেন। ওরা পানি খায় না, পানির চাহিদা পূরণের জন্যই এই রান্নাটা। এই রান্নাটা আপনারা ছোট যে বেবি kitten আছে, নতুন নতুন যারা খাবার শিখে তাদেরকেও দিতে পারেন অনায়াসে। তবে তাদেরকে মাছের বদলে চিকেন দিবেন, চিকেনটা তাদের জন্য উপকারী, বাচ্চাদের জন্য, kitten, বেবি কিটেনদের জন্য চিকেনটা, মাছটা না দেওয়াই ভালো। প্রথম প্রথম তাদের পেটে মাছটা সহ্য হবে না। আমি প্রথম প্রথম চিকেনই দিই, পরে আস্তে আস্তে মাছ দিয়ে তাদের খাবার দিই। এভাবে রান্না করে আমি বেবি কিটেনদের খাওয়াই। হাঁড়িটা নামিয়ে নিলাম এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। ঠান্ডা হওয়ার পরে আমি মাছের মাথাটা ফেলে দিব ও মাছের পাশে যে কাঁটাটা আছে, এই কাঁটাটা তা বিড়ালদের জন্য বিপজ্জনক, তাই কাঁটাগুলো বেছে ফেলে দিব। কাঁটাগুলো বাছা হয়ে গেলে সবজি, মাছ এবং পানিগুলো একত্রে আমি ম্যাশ করে নিব। তো সব একসাথে ম্যাশ করা হয়ে গেলে সব কিছু একসাথে মিক্স করার সময় একটু সাবধানে করতে হবে। যদি কাঁটা থাকে, কাঁটাগুলো বেছে বেছে তুলে ফেলতে হবে। বিড়ালদের কাঁটা, বিশেষ করে পার্সিয়ান ক্যাটদের জন্য কাঁটা খুবই বিপজ্জনক। ওরা কাঁটা খেতে পারে না। দেশি বিড়াল হলে ওরা খেতে পারে, কিন্তু পার্সিয়ান ক্যাটরা কাঁটা খেতে পারে না। তাই কাঁটা সম্পূর্ণরূপে বেছে সুন্দর করে এভাবে খাবারটা তৈরি করতে হবে। খাবারটা তৈরি হয়ে গেলে আপনি বেবি কিটেনদেরও দিতে পারেন, আবার বড় বিড়ালদেরও দিতে পারেন। তো ক্যালি আর গোলু খাবার খাচ্ছে।
বলো
ক্যালির খাবার সবসময় গোলু খায়।
খাও।
গোলু একটু পাজি, ও একটু আহত, দুই দিন মিসিং ছিল, যার কারণে ওর কপালে ব্যথা পাইছে, চোখেও একটু সমস্যা। কপালের ঘাটা শুকানোর জন্য আমি কি মেডিসিন ব্যবহার করছি পরবর্তী পর্বে আপনাদের দিব, এবং ওদেরকে আমি প্রতিদিন কি ভিটামিন খাওয়াই সেটাও আপনাদের দেখাবো।
ক্যালি বলো।
আর ওর যে জ্বর আসছিল, জ্বরেও ভেট আমাকে কি মেডিসিন দিয়েছে সেটারও আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে খাবার দিলে ওদের সম্পূর্ণরূপে পানি ও খাবারের চাহিদা পূরণ হয়ে যাবে। এখন শীতকাল, ওদেরকে গোসল করাই না, ভেট গোসল করাতে নিষেধ করেছে শীতকালে, যেহেতু ঠান্ডা বেশি লাগে। তো ওদের আমি কি যত্ন নেই পরবর্তী পর্বে দেখাবো।